বাড়িতে পৌঁছতে আড়াইটা মতো বেজে গেছে। আজকে কিন্তু বাসে অনেকটা লেট হয়ে গেছে। এমনিতে সাধারণত এক ঘন্টার মতো লাগে, আজকে কিন্তু দেড় থেকে দু ঘন্টার মতো লেগে গেল। এসে চলে এলাম দাদুর এখানে। এটা হচ্ছে বাবুর কাকা হয়, একমাত্র উনিই কিন্তু বেঁচে রয়েছে। আর দেখো ঠিকঠাক মতো চিনতে পারছে না, জিজ্ঞেস করছে কে। যখন চিনতে পারলো তখন কিন্তু কান্নাকাটি শুরু করে দিল। দাদুকে দেখে খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার যাচ্ছি ও বাড়ি জেঠুকে দেখতে, যার জন্য আসা। আর দিদিও এসেছে জেঠুকে দেখতেই, সকলে মিলেই কিন্তু যাচ্ছি। এই যে দেখো আমার পাশে যে বসে রয়েছে উনি হলো আমার ছোট জেঠু। আর বড় জেঠুকে তো আগের ভিডিওতে দেখেওছো। এখানে সকলে মিলে বসে গল্প করছিলাম, আর আসার সাথে সাথে জেঠুও কিন্তু বেশ কান্নাকাটি করছিল। খারাপ তো লাগেই তাই না বলো, ভাই এসেছে, আর কি করা যাবে, ভাগ্যের পরিহাস। ভাগ্যে যদি খারাপ কিছু লেখা থাকে সেটা আর কি করে পাল্টানো যাবে, আমাদের হাতে তো সেই ক্ষমতা নেই। এ দেখো সকলকে নিয়ে একটু বসে গল্প গুজব করছিলাম। আর এই যে ভাস্তি এখনও কিন্তু ভুলে যায়নি, ঠিক মনে রেখেছে সকলেই। ছোট বাচ্চারাও কি করে যে এতটা মনে রাখে সেটাই হচ্ছে ভাবার বিষয়। বৌদির সাথে চলে এসেছি জমিতে। বৌদি বলছিল চলো আমার সাথে বসে থাকবা, তো বসে আর থাকবো কি, আমিও একটু কাজ করছিলাম, রসুন গাড়া হচ্ছিল। রাতে দেখো রান্না বান্নার দায়িত্ব পড়েছে আমার ওপর। বড় বৌদি বাড়িতে নেই, জেঠি রান্না করবে, আর জেঠি তো মাংস খায় না, তাই জেঠি রান্নাটাও করবে না। সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে জেঠি, আমি কিন্তু বসে বসে রান্নাটা করছিলাম। রান্না কিন্তু প্রায় হয়ে এসছে, ভাত হয়ে গেছে, বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, চিকেনটা নামানো হয়ে গেছে। আর এই যে দেখো ওনারা কিন্তু আগুন তাপাচ্ছে, ঠান্ডা লেগে গেছে ভীষণ। আমাদের ঠান্ডা লাগে, ওদেরও তো ঠান্ডা লাগে। আর আমার যে মেজো ভাস্তি রয়েছে তার খুব পছন্দের মানুষ এরা। পরদিন সকালে কিন্তু বেরিয়ে গেছি বাড়ি যাব বলে। দেখো স্টেশনে চলেও এসেছি, আর ভীষণ তাড়াহুড়োর মধ্যে স্টেশনে ঢুকলাম, কারণ ঢুকেই দেখছি ট্রেন চলে আসার সময় হয়ে গেছে। এখানে ওয়েট করছিলাম কিছুক্ষণ, এর মধ্যে কিন্তু ট্রেনটা চলেও আসবে, পাঁচ মিনিট জাস্ট ওয়েট করতে হবে। ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠেও পড়েছি। আর একটা জিনিস ভালো লাগলো, যাওয়ার দিন বলো আর আজকে বলো, দুদিনে কিন্তু আমরা একদম ফাঁকায় গেছি, খুব একটা ভিড় ছিল না ট্রেনে। দুটোর মধ্যে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে স্নান করে একটু রেস্ট করে নিয়েছি। সন্ধেবেলা ভাত বসিয়ে দিলাম।
একদিকে কুকারে ডাল বসিয়েছি, একটু মসুর ডাল, আর এদিকে সিম সেদ্ধ ভাত বসিয়েছি। আর এটাতে বসিয়েছি কেন, আমার কাছে না এই মুহূর্তে বড় হাঁড়ি নেই, আর দুটো ভাই এসেছে, সকলের জন্যই করব। ওই যে দেখো ওরা বসে আছে, আর দাদার জন্য মায়ের জন্য ভাত রয়েছে, ওরা ওটাই খাবে, তাই গ্যাসের মধ্যে কিন্তু আমি করে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর কি করব বলো, আর এত দূর থেকে এসেছি না, ভালোও লাগছে না খুব একটা। দুটো ডিম রয়েছে, ডিম ডিম দুটো ভেজে দেবো, আর সিম সেদ্ধ আর মসুর ডাল করব। ডিমটা ভেজে নিই, তারপরে কিন্তু ডালটা ফোড়ন দিয়ে দেবো, আর ওইদিকে সিম সেদ্ধটাও মেখে নেব। এই হচ্ছে রাতের খাবার দাবার। আর আসামে গিয়ে দুটো দিন ছিলাম, সেভাবে কিন্তু আমি খুব একটা ভিডিও করিনি, কারণ সত্যি বলতে কারোর সামনে ক্যামেরা ধরার আগে আমার না খুব একটা খারাপ লাগছিল যে জেঠুর সামনে ক্যামেরা ধরবো, জেঠু কী ভাববে, তাই ওই ভেবে কিন্তু খুব একটা ভিডিও আমি এবার করিনি, করিনি বলা চলে, জাস্ট ছোট ছোট একটুখানি ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ডালটাও ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। মসুর ডাল কিন্তু শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে সিমগুলো বের করে নিচ্ছি, ভাতটা উপর করে নিয়েছিলাম কিছুক্ষণ আগে, ভাতটা কিন্তু এখনও বেশ গরম রয়েছে। সিম সেদ্ধটাও মেখে নিচ্ছি। এই দিয়ে হচ্ছে রাতের খাবার দাবার সকলের জন্য। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে দিও।